হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? দেখো আবার একটা নতুন জায়গায় নিয়ে যাওয়ার জন্য আবার চলে আসলাম। তো বলো তো আমরা কোথায় যাচ্ছি বন্ধুরা? প্রথমে আগে বলে দিই, টুম্পা, আমার পেজের নাম Tumpa kit kat girl. তোমরা প্লিজ ফটাফট ফলো করে নাও, ঠিক আছে? আর কমেন্ট দিতে ভুলে যেও না, প্রথমেই বলে দিলাম, ঠিক আছে? তো চলো কোথায় যাচ্ছি সেটাই দেখাচ্ছি, ঠিক আছে? তো দেখো আমি আগেও বলেছি কৃষ্ণনগরে আমার বাপের বাড়ি। তো এবার গিয়ে না ভীষণ এনজয় করেছি। তো আমরা যাচ্ছি, দেখো একটার পর একটা কত সুন্দর জায়গাগুলো, দারুণ দারুণ। আমরা দুটো বাইক নিয়ে গেছি, বাইক নিয়ে সব স্কুটি করে যাচ্ছি। দেখো সব স্কুটি করে যাচ্ছি। ওই দেখো সামনে যাচ্ছে ভাইয়ের বউ, বোন, বোনের মেয়ে যাচ্ছে। আমরাও বসেছি, আমার হাজবেন্ড, আমি, আমার বোনের এক মেয়ে, তারপরে একটা ছোট ভাইয়ের ছেলেও আছে, ঠিক আছে? তো দেখো আমরা কোথায় যাচ্ছি। ওরা সমানে পাগল করে দিচ্ছে, আমরা আসি যাই না, এখানে আসাই হয় না, ঠিক আছে? এখানে আমি প্রথম আসছি, কিন্তু আমার বাপের বাড়ি এখানে আমি এতদিন আসিনি। এখানে এত সুন্দর একটা মানে জায়গা এখানে। তা দুই বোন এক জায়গায় হয়েছি, তো না গেলে কেমন লাগে না? বোনও বললো চল দিদি ঘুরেই আসি, দেখেই আসি। খুব বৃষ্টি, তার মধ্যেও আমরা চলে এসেছি। তা দেখো আমরা সব এক এক করে গাড়ি থেকে নেমেও পড়েছি। দেখো জায়গাটা এত সুন্দর জায়গাটা না কি বলবো, অসাধারণ। দেখো ওরা বাইক থেকে নেমে গেছে, এরকম আমার হাজবেন্ড সব রেডি। দেখো দেখো এখানে গাড়িটা এক একজন ছেলেরা উঠছে, আবার ওখান থেকে নামাচ্ছে। দারুণ, মানে এত সুন্দর জায়গাটা না তোমাদেরকে কি বলবো। আমার বোন একটু হাতও দেখিয়ে দিল। দারুণ জায়গা সত্যি। আমি প্রথম এসছি, তো আমি ভাবলাম এসছি যতক্ষণ একটা ভিডিও তো করতেই পারি, তাই না? তো আমি ছোট্ট করে একটা ভিডিও করে নিলাম সবার জন্যে, তোমাদেরকে দেখানোর জন্যে। দেখো এরকম উঠছি, এত ভালো লাগছে না। কিন্তু জানো তো কৃষ্ণনগরের দুর্গা পুজো, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো ভীষণ বিখ্যাত, সবাই আশা করি মনে হয় জানো কম বেশি। সেই জায়গায় এখানেই ঠাকুর বিসর্জন হয়, ঠিক আছে? দেখো উঠছি আমি, তোমরা সঙ্গে সঙ্গে ঠাকুর দেখাচ্ছি। তাই এখানে নতুন এই পার্কটা খুলেছে, পার্ক এত সুন্দর না যে ক বছর হলো খুলেছে, আমরা আসিনি, এই প্রথম আসলাম। এত সুন্দর জায়গায় দেখো, ওই দেখো এখান থেকে নেমে যাচ্ছে, দেখো বাইক নিয়ে, দেখতে পাচ্ছ তো? এই দেখো এটা এই জলঙ্গি নদী এটা, ঠিক আছে? জলঙ্গি নদীর সাথে নবদ্বীপের কানেকশান আছে, একদম একসাথে দুটো গঙ্গা আর এই জলঙ্গি নদী একসাথে যোগ আছে, ঠিক আছে। তা ওইখানে এই পার্কটা নতুন করে তৈরি করেছে, মানে সত্যি মানে আমি ভাবতে পারিনি এত সুন্দর পার্ক এখানে করতে পারে। আগে এখানে জঙ্গল ছিল, ঠিক আছে, এখানে সেই জায়গায় যে এত সুন্দর পার্ক খুলে ফেলবে অবাক হয়ে গেছে। এই যে হাজব্যান্ড সামনে দাঁড়িয়ে আছে, তো দেখতেই পাচ্ছ কত সুন্দর জায়গাটা, মানে আমি তো দেখে অবাক হয়ে গেছি, এত সুন্দর করেছে। এরকম আমি চলে এসেছি তোমাদের সামনে। আমি একটু হাজব্যান্ডকে বললাম ফোনটা তুমি একটু ধরো, আমাকেও একটু দেখায়। তো দেখো ফোয়ারা কি সুন্দর, জলটাও মানে দারুণ লাগছে। তো আমি বললাম চলো তুমি আমার পেছন পেছন চলো, আমাকে একটুখানি তোলো, আমাকে যদি না দেখাও কী করে, আমিও তো একটুখানি থাকি, বন্ধুরা বুঝুক আমি আছি। দেখো নামছি, এত সুন্দর জায়গাটা, ওহ আমি তো ভীষণ এনজয় করেছি, আমরা সবাই করেছি এনজয়, কিছু কটা ভিডিও করেছি, ফটো তুলেছি। তো তোমরা না আসলে না বুঝতে পারবে না এখানে এত সুন্দর একটা ছোট্ট করে একটা পার্ক আছে। তো এই দেখো পেছনে দেখো জলঙ্গি নদী, সবাই মানে এখানেই অনেক আসে, রোজই আসে কম বেশি ঘুরতে। আমরা দুই বোনে সামনে দাঁড়িয়েও পড়লাম, তো সব লোকজন ভর্তি ডেলি। তো দেখো এই দেখো সব দোলনা চড়ছে, দেখতো এই যে বোনের মেয়ে, ভাইয়ের ছেলে, এটা ভাইয়ের বউ, এরা ঘুরে বেড়াচ্ছে। এরা কিন্তু ডেলি আসে কম বেশি, মা ছেলে তো ডেলি আসে এরা। মানে এত সুন্দর জায়গা, সবাই ভালো লাগে। কম বেশি দেখো সবাই বসে আছে, জোড়া জোড়া বসে আছে, দেখতে পাচ্ছ কত সুন্দর জায়গাটা। দেখো সবাই দাঁড়িয়ে আছে। আমার তো ভীষণ ভালো লেগেছে, আমি বারবার তোমাদেরকে বলছি। আমার বোনের মেয়ে ভীষণ লজ্জা পায়, ভাইয়ের ছেলেও খুব লজ্জা পায় ক্যামেরার সামনে আসতে। তো আমি যেই নিলাম সঙ্গে সঙ্গে সরে গেল, দেখতে পাচ্ছ। আর এরা তিনজন দাঁড়িয়েছে, ভাইয়ের বউ এ দেখো দাঁড়িয়ে আছে, বোন দাঁড়িয়েছে, সবাই দাঁড়িয়েছে তিনজনা। এ দেখো জলঙ্গি নদীটা কত দেখো সুন্দর লাগছে, দারুণ লাগছে। আমি এসে সুন্দর সুন্দর মুখে এসছি তো এই জন্য এত ভালো লাগছে দেখতে। এর ভেতরে না ক্যাফেও আছে, সবাই এখানে খাওয়া দাওয়াও করছে, খুবই সুন্দর। তারপরে একটা ঠাকুরের, দুর্গা ঠাকুরের এখানে মন্দির মতন ছোট্ট করে করেছে। তো এখানে ভেতরটাতেও দেখো ফোয়ারাতে জল পড়ছে। মানে আমি যেটুকুনি পেরেছি আমি তুলেছি, আমার তো ভালো লেগেছে বলে। এ দেখো বোনের মেয়ে এখানে দাঁড়াচ্ছে, এখানটায় সবাই দাঁড়িয়ে ছবি তুলে দেখো। ও আমাকে দেখে এ দেখো লজ্জা পেয়ে গেছে, চলে এসছে। এখানটায় সবাই ছবি তুলছে কম বেশি, দারুণ লাগছে ছবিটা তো। এখানে আমার বোনও তুলেছে ছবি, আমি তুলিনি।
তো দেখো, এই দেখো আমার সামনে আমি মুখ রেখেছি, ও ভাইয়ের ছেলে পেছনে ফোন নিয়ে ক্যারামেতি করছে, আর ভাইয়ের বউ বসে আছে দেখো পেছনে। আমি এখানে বসে ছোট্ট করে একটুখানি একটু মুখ টুক নাড়াচ্ছি, দেখো দেখতে পাচ্ছ? মানে কি বলবো জায়গাটা, আমি ভাবছি একটা কৃষ্ণনগরে এত সুন্দর জায়গা। ওহ, এই দেখো বোন, ওই যে বোনের মেয়ে, সবাই সবাই এসে এখানে ভিডিও করে কিন্তু, জানো তো বন্ধুরা, সবাই এখানে ভিডিও করে সবাই। আমি তো দেখলাম ভীষণ ভালো লাগলো আমার। তো ওই দেখো আমার বর দেখো বসে আছে, পা দুলাচ্ছে, ওরও ভালো হয়েছে, ঠিক।